ইলিশ নিয়ে ব্যবসা না করলে কি হয় না? বাংলাদেশের সাধারণ জনগণ তারা কোনো সরকারের আমলেই ইলিশ মাছ খেতে পারল না। এটা আমাদের কি ব্যর্থতা, নাকি যারা দেশ চালাচ্ছে তাদের ব্যর্থতা? বাংলাদেশে এত কিছু নিয়ে ব্যবসা হয়, ইলিশটা নিয়ে ব্যবসা না করলেই কি হয় না? এদেশের জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া যায় কি না? এদেশের সাধারণ জনগণ ইলিশ মাছ কবে দেখেছে, খাওয়া তো পরের কথা, এটাই তারা বলতে পারে না। সরকার পরিবর্তন হচ্ছে, সরকার আসছে যাচ্ছে, কিন্তু ইলিশ মাছের দাম পরিবর্তন হচ্ছে না। সাধারণ মানুষ তারা ইলিশ মাছ খেতে পারছে না, তাদের স্বপ্ন কখনো পূরণ হচ্ছে না। অসংখ্য মানুষ আছে যারা স্বপ্ন দেখে ইলিশ মাছ খাওয়ার জন্য। 1 কেজি ইলিশের দাম 1200 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 3000 টাকা। তাহলে সাধারণ মানুষ ইলিশ মাছ কিভাবে খাবে? আমরা চেয়েছিলাম নতুন বাংলাদেশে হয়তো আমরা ইলিশ মাছ খেতে পারবো, কিন্তু কোনোভাবেই কিন্তু ইলিশ মাছ আমরা খেতে পারছি না। কেন খেতে পারছি না, এর জবাব চাই। ইলিশ মাছ নিয়ে কোনো ব্যবসা চলবে না। ইলিশ মাছ এই বাংলাদেশের মানুষ খাবে, এরপর যদি এক্সট্রা থাকে তাহলে সেটা দিয়ে বাণিজ্য করা হবে, নতুবা বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না। বাংলাদেশের সম্পদ বাংলাদেশের মানুষ আগে খাবে, এরপর অন্য দেশের মানুষ খাবে। বাংলাদেশের মানুষ কি ফ্রি খাবে, মাংনা খাবে? বাংলাদেশের মানুষও কিন্তু টাকা দিয়ে খাবে। তাহলে কেন দাম কমানো হচ্ছে না? কারা এই সিন্ডিকেটের পেছনে দায়ী আছে? তাদেরকে দ্রুত আইনের আওতায় আনেন।